জামাত শিবিরের সাথে মামুনুল হকের ঐক্যের সম্ভাবনা কতটুকু? নতুন কিছু ইঙ্গিত পাওয়া যাচ্ছে, অনেকে প্রত্যাশা করছেন এবং অনেকে মনে করছেন, আমাদের কাছে অনেকে বলছেন, অনেকে অনুরোধও করেছেন এই বিষয়ে ছোট্ট একটা আলোচনা করতে। এটা খুবই গুরুত্বপূর্ণ দর্শক। আপনি যাই বলুন না কেন, মামুনুল হক সাহেবের রাজনৈতিক তাৎপর্য আমি বেশি আছে এটা মনে করি না। তবে ইসলামপন্থীদের মধ্যে, আলেম ওলামাদের মধ্যে মামুনুল হক গুরুত্বপূর্ণ actor, at least for the time being. এই জন্যে তাকে নিয়ে একটা হাইপ তৈরি হয়েছে। জামাত শিবিরের লোকজন থেকে শুরু করে সবার মামুনুল হকের প্রতি একটা আকর্ষণ রয়েছে। মামুনুল হক সাহেব কাদের সাথে মিলেমিশে কাজ করবেন, কাদের সাথে ঐক্যবদ্ধ হয়ে চলবেন, তিনি কোনো ফেরকাগত দ্বন্দ্বে জড়াবেন কিনা, না উদার একজন ইসলামপন্থী রাহবার হিসাবে, জাতির নেতা হিসাবে, কৌমিদের মূল নেতা হিসাবে, হেফাজতের মূল নেতা হিসাবে আল্লামা নূর হোসেন কাসেমি, আল্লামা বাবুনগরী, আহমদ শফি তাদের মতো নিজেকে গড়তে পারবেন কিনা, তো এই প্রশ্নটা, এই প্রত্যাশাটা কিন্তু মামুনুল হক সাহেবের প্রতি অলরেডি শুরু হয়ে গিয়েছে। তো এজন্য অনেকেই প্রশ্ন করছেন, প্রশ্ন ছুটছেন। বিশেষ করে একটা বক্তব্য মামুনুল হক দিয়েছেন, তার উপর ভিত্তি করে তিনি তাকে যে সংবর্ধনা দেওয়া হয়েছে রাজপথে ছাদ খোলা গাড়িতে, সেখানে কিন্তু তিনি ঐক্যের ডাক দিয়েছেন যে ছোটোখাটো বিভেদ ভুলে সমস্ত আলেম ওলামা, ইসলামপন্থী সবার সাথে সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে, এক প্ল্যাটফর্মে এসে বাতিলের বিরুদ্ধে লড়াই করতে হবে। কারণ এই ঐক্যের ডাক যেভাবে দিয়েছেন, তার যে ভাষা, তাতে মনে হয়েছে জামাত শিবিরের সাথে ঐক্যে তার কোনো আপত্তি নেই। এখন সম্ভাবনা আছে কিনা, একদিকে আরেকটা ছবি তো ভাইরাল হয়েছে, আপনারা জানেন যে মুফতি আমির হামজা সাহেবের সাথে বের হয়ে ভিডিও কলে কথা বলেছেন, এটারও তাৎপর্য রয়েছে, সেটা আলাদা বলবো। এবং মামুনুল হক সাহেবের কারাগারে খোঁজখবর নেওয়া থেকে শুরু করে তার মুক্তির জন্য ভ্রাতৃপ্রতিম সংগঠন হিসেবে অন্যান্য ইসলামী দলের তুলনায় বা অন্যান্য দলের তুলনায় জামাত শিবির যে কতটা সক্রিয় ছিল, সোচ্চার ছিল, জামাতপন্থী আলেম ওলামারা বিভিন্ন জায়গায় মামুনুল হকের পক্ষে ওয়াজে বক্তব্য দিয়েছেন, রাজনৈতিক প্রতিবাদ করেছে, এমনকি জামাতের নির্বাহী পরিষদের প্রেস রিলিজ থেকে শুরু করে জামাতের আনুষ্ঠানিকভাবে দাবি দয়াগুলোর মধ্যে মামুনুল হক ছিল, তার মুক্তি চেয়েছে জামাত, অনেক কিছু করেছে, আইনি পরামর্শ যা দেওয়ার জামাতপন্থী আইনজীবীরা দিয়েছে। তো এই জন্যে জামাত শিবিরের সাথে মামুনুল হকের সম্পর্কটা ভালো এবং মামুনুল হক এগুলো জানেন এবং পারিবারিকভাবেও জামাত শিবিরের সাথে একটা ভালো সম্পর্ক আছে, আত্মীয়তাও আছে, তার শ্বশুরবাড়ির লোকজনের একটা অংশ জামাতপন্থী ভাইরা থেকে শুরু করে আপনারা জানেন সেগুলো। এর আগে কারাগারে যাওয়ার বা বেশ আগেও জামাতের প্রশংসা করে, শিবিরের প্রশংসা করে অনেক বক্তব্য মামুনুল হক দিয়েছিলেন, আবার আকিদাগত বিভিন্ন বিষয় নিয়ে খোঁচাও দিয়েছিলেন।
কিছু পরামর্শ জামাতকে দিয়েছিলেন যেটা জামাত কখনো মানবে না, মানা উচিত না। কামরুজ্জামান সাহেবের প্রশংসা করতে গিয়ে কিছু পরামর্শ দিয়েছিলেন জামাতকে, যেটা মামুনুল হকের দেওয়া উচিত হয়নি, যে জামাতকে এই আকিদা ছাড়তে হবে, অমুক তমুক, এ ধরনের ফালতু কথাও তিনি বলেছিলেন। যাই হোক, এখন যেহেতু মামুনুল হক সাহেব অনেক ম্যাচিউর হয়েছেন, বা জামাত শিবির যে কতটা অনড়, তাদের যে ইমানি জোর কতদূর, এটা মামুনুল হক আগেও স্বীকার করেছেন, এখনও দেখেছেন, কারাগারে গিয়েও তিনি দেখেছেন। তো জামাত শিবির সম্পর্কে অন্যান্য কওমি আলেমদের যে ধারণা, তার চেয়ে মামুনুল হক সাহেবের ধারণাটা স্পষ্ট, মজবুত এবং ইতিবাচক। এজন্যে তার সাথে বিশেষ সম্পর্ক বা ঐক্যের সম্ভাবনা কতটুকু? তা আমি প্রথমে যেটা বললাম, যেহেতু ঐতিহাসিকভাবেই জামাতের সাথে শিবিরের সাথে শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক পরিবারের অনেক ইখতিলাফ থাকা সত্ত্বেও ভালো সম্পর্ক ছিল, মামুনুল হকের পরিবার বা তার সাথেও ভালো সম্পর্ক ছিল, রাজনৈতিক সম্পর্কও ভালো ছিল, বিশেষ করে আওয়ামী লীগ বিরোধিতার মানহাজেও কিন্তু এক বিন্দুতে মামুনুল হক সাহেবরাও আওয়ামী লীগের বিরুদ্ধে, জামাত শিবিরও আওয়ামী লীগের বিরুদ্ধে, তো এই দিক থেকেও যথেষ্ট মিল রয়েছে। কিন্তু তারপরও বুঝতে হবে যে মামুনুল হক সাহেব দেওবন্দি কওমি। তা দেওবন্দি কওমি মানে মামুনুল হক সাহেবের যে আজকে সুপ্রিমেসি, তার যে আজকে প্রাসঙ্গিকতা, তার যে আজকে পপুলারিটি, তিনি যদি দেওবন্দিয়াতের উসুল থেকে খারিজ হয়ে যান, কৌমিয়াতের উসুল থেকে খারিজ হয়ে একজন রাজনৈতিক নেতা হিসাবে আত্মপ্রকাশ করেন বা উদারপন্থী একজন ইসলামিক নেতা হিসাবে নিজেকে প্রমাণ করেন, তাহলে কৌমি দেওবন্দিয়াত থেকে তিনি খারিজ হয়ে যাবেন এবং তার মৌলিকত্ব থাকে না, তার মূল ভিত্তিই থাকে না। এজন্যে আমি মনে করি আল্লামা মামুনুল হক সাহেব যতই উদার হন, যতই বাস্তববাদী হন, তিনি জামাত শিবিরের সাথে ভালো সম্পর্ক রাখবেন এবং প্রশংসাও করবেন, ঐক্যবদ্ধভাবে কাজ করার কথা বলবেন, কিন্তু তাদের আকাবিররা যে লিমিটে ছিল সেই লিমিট ক্রস করতে পারবেন না। এর মানে ঐক্যের যে সংজ্ঞা, পুরোপুরি উদার হয়ে জামাতের মতো উদার হয়ে ঐক্যের জন্য চেষ্টা করা, এটা মামুনুল হক সাহেব পারবেন না, এটা আমি মনে করি। এক জায়গায় তিনি আটকে যাবেন, তার স্বজাতির ভাইরাই তাকে এক জায়গায় আটকে দিবে, এটা একটা বাস্তবতা। যেহেতু তিনি কৌমি দেওবন্দিয়াতের ঊর্ধ্বে উঠলে তার রাজনীতি থাকে না। এবং একই সাথে আমি আরেকটা বিষয় দৃষ্টি আকর্ষণ করতে চাই, মামুনুল হক সাহেবের প্রতি অতি প্রত্যাশা করা ঠিক নয়, কারণ অনেকে তাকে একেবারে কৌমিদের মূল নেতা, দেওবন্দীদের মূল নেতা বানিয়ে দিচ্ছে। না, এত সহজ নয়, এখন পর্যন্ত তার সেই বয়স হয়নি এবং মামুনুল হক সাহেবকে আরও বেশি ম্যাচিউর হতে হবে। তার রাজনীতিটা, মামুনুল হক সাহেবের প্রাসঙ্গিকতা যতটা হাইপ তৈরি করা হয় বাস্তবে সেটা নয়। রাজনীতিতে মামুনুল হক সাহেবের প্রাসঙ্গিকতা আমার দৃষ্টিতে কম, এমনকি ইসলামপন্থীদের মধ্যেও। তিনি খুব উচ্চস্বরে কথা বলতে পারেন, জনগণকে উজ্জীবিত করতে পারেন এবং একটা ব্যাপক মজলুম সিম্পেথি আছে এবং তাকে ঘিরে জনগণের যে উৎসাহ উদ্দীপনা, এটা ফর the time being, এটা রাজনৈতিক ইউটিলাইজেশনও কিন্তু কম।
দেখেন, মামুনুল হক সাহেবের এত জনপ্রিয়তা, সবাই তার পক্ষে, কিন্তু নির্বাচনে দাঁড়াক না, দেখবেন উপজেলা চেয়ারম্যান হতে পারবে না। আপনি যেখানে দাঁড় করান পারবে না, জনগণ ভোট দিবে না। কারণ কি? তার পক্ষের লোকজন একটা বড় অংশ অরাজনৈতিক, একটা বড় অংশ জামাত শিবির, তারা তো আর মামুনুল হককে তার দল করতে যাবে না। এজন্য তাকে যতটা গুরুত্বপূর্ণ হিসাবে দেখা হয় ততটা গুরুত্বপূর্ণ না, কিন্তু তারপরও মামুনুল হক সাহেবের কাছ থেকে আমাদের প্রত্যাশা এটাই যে আল্লামা জুনায়েদ বাবুনগরী সাহেবরা যতটুকু উদারতা দেখিয়েছেন ততটুকু উদার হওয়ার চেষ্টা করুন, এবং ততটুকু উদার হতে পারবেন বলে আমরা বিশ্বাস করি। তবে এটাও ঠিক, অন্যান্য যে কোনো প্রচলিত কওমি আলেমদের চাইতে মামুনুল হক সাহেব জামাত শিবিরের বিষয়ে তুলনামূলক বেশি ইতিবাচক দৃষ্টিভঙ্গি রাখবেন, তাতেই যথেষ্ট। তবে পুরোপুরি উদার হওয়া সম্ভব নয়, দেওবন্দিয়াত কওমি এক জায়গায় তাকে আটকে দিবে।